ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির প্রতি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে কসবায় ছাত্রদলের উদ্যোগে আয়োজিত হলো আলোচনা ও দোয়া মাহফিল।
মূলদলের সভাপতি, ছাত্রদল করছি, যুবদল করছি, মূলদল করছি, তারপরে আমাকে এখানে আসতে হয়েছে। আর এই যে কয় বাদশা কিতা এটা এটা করতে তো না এসে বাবার করতে চিনি না। কি কব? দাদা। দাদা না, ওই মাদকের সম্রাট।
বুধবার বিকেলে কসবা উপজেলার দি ফুড প্লেস হোটেলে এই আয়োজন। কসবা উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা পৌর বিএনপি, সভাপতিত্ব করেন কসবা পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সঞ্চালনায় ছিলেন পৌর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ এবং বাবু। বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সাবেক নেতা আব্দুর রউফ, উপজেলা যুবদল নেতা মেহেদী হাসান রুবেল, মোহাম্মদ হেলাল উদ্দিন, মানিক সরকার, মোহাম্মদ মুসলেহ উদ্দিন সরকার, শফিকুল ইসলাম সুটন, মোহাম্মদ শরীফুল ইসলাম লিমন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দলকে সুসংগঠিত করতে তারেক রহমানের নেতৃত্বে গঠিত নতুন জেলা কমিটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনুষ্ঠানে মিলাদ ও দোয়া অনুষ্ঠান। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান সহ দেশবাসীর সুস্থতা কামনায় অনুষ্ঠানটি সার্বিকভাবে সহযোগিতা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আওতাধীন মতিঝিল থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম মানিক।